আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে তিউড়ি। তো এটা খিচুড়িরই মতো, তো একটু ভাজা ভাজা আর খেতে একটু অন্যরকম লাগে। তো এই রেসিপিটা না কেটে আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তিউড়ি করার জন্য আমি এখানে প্রথমে ছোট ছোট করে কিছু গোশের টুকরো কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ছোট ছোট করে এগুলোকে ঠিক এই সাইজে কেটে নেবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি লবণ। এবারে এই সমস্ত মিশ্রণটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। অল্প একটু পানি দিলেই হবে, কারণ গোশ থেকে পানি বার হয়। তো আমি তিউড়ি করার জন্য এখানে আলু কুচি নিয়েছি, এটাকে সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো সিদ্ধ করতে। এই দুটোকে ভালো করে সিদ্ধ করে নেব। এইদিকে আমার এগুলো সিদ্ধ প্রায় হয়ে এসছে, তোমাদেরকে একটু দেখিয়ে নেই। ঘড়িতে এদিকে বাজে বারোটা দশ। তো চলো আমরা চলে যাই বেরিয়ে উনুনের কাছে। এখানে আমি অয়েল হিসেবে ব্যবহার করেছি মশাল। তো আমি এখানে একটি উনুনে হাঁড়ি বসিয়ে তাতে মশাল তেলটা দিয়ে দুটি তেজপাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু লালচে ভাব আসলেই তারপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা, তারপরেই দিয়ে দেব আদা রসুন বাটা। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবং এই সমস্তটা করবেন খুবই স্লো, মানে যখন চুলোই করবেন চুলোর আঁচে, তখন চুলোর আঁচটা একটু মিডিয়ামে রেখে দেবে, রেখে এই মশলাটা তৈরি করবে। পুড়ে গেলে তেতো ভাব চলে আসবে, খেতে পোড়া পোড়া একটু গন্ধ বার হবে, খেতে ভালো লাগবে না। ওই জন্য খুব স্লো আঁচেই এটাকে করতে হবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে। ভিজিয়ে রাখা চালটা আমি এই মশলাতে দিয়ে দেব। অল্প অল্প করে এই চালটা এই মশলার ভিতরে অ্যাড করব।
অ্যাড করার পরে দিয়ে দেব ডাল। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের পরিমাণ মতো রাখবেন। তারপরে দিয়ে দেব পানি। পানিটা ঠিক আপনারা কতটা দেবেন আমি এটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে খুন্তি হাতা ঠিক এই পরিমাণে ঠিক এই পরিমাণে আপনারা পানিটা দেবেন। তিউড়ি করার জন্য আগে খিচুড়িটা বানিয়ে নিতে হয়। তো আমার এখানে খিচুড়িটা বানানো হয়ে গেছে। তারপরে একটি বড় কড়াই নিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নেব। তারপরে যে খিচুড়িটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এই কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেব ঘি, দিয়ে দেব গোটা মশলার গুঁড়ো, দিয়ে দেবো ম্যাগি মশলার গুঁড়ো, দিয়ে দেব মিট মশলার গুঁড়ো। এই সমস্ত দেওয়ার পরে এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আগে থেকে ভেজে রাখা। আমি আগে থেকে পেঁয়াজটা ভেজে লালচে করে রেখেছিলাম, সেটাকে এটির ওপরে দিয়ে দেব। এই সমস্তটা করবেন চুলোর আঁচটা এভাবে স্লো রেখে দিয়ে, না তো তলায় ধরা লেগে যাবে। তারপরে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম ভেজে, সেগুলোকে দিয়ে দেব। তারপরে যে গোশটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকেও ভেজে রেখেছি, তো সেটাকে এটার সাথে অ্যাড করব। করে একটু ভাজা ভাজা করে পরিবেশন করলেই রেডি। তো আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খোদা হাফিজ, সবাই ভালো থাকবে। সবার জন্য দোয়া কামনা করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন, কারণ ছোট্ট বোন হিসেবে ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিও।